ব্যস্ততম নগরী চট্টগ্রাম বন্দর থানার সল্টগোলা ক্রসিং এমবিবি ১ নং গেট এলাকায় ২৩ সেপ্টেম্বর বিকাল ৫টায় একটি পণ্য বোঝাই কন্টেইনার লরি গাড়ি বন্দর হইতে ডেলিভারির পরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। গাড়িটির নম্বর ঢাকা মেট্রো ঢ ৮১-০৩৫। গাড়িটি উল্টে যাওয়ার সময় বিকট শব্দ সৃষ্টি হয়। নিয়ন্ত্রণ হারানো গাড়িটির মধ্যে থাকা চালক ও হেলপার গুরুতর আহত হয়নি বলে জানা যায়।
ওই গাড়িটা এখান থেকে ব্রিজ থেকে নামছে, টার্ন করতে
উল্টে গেছে, পড়ে গেছে। এটা কিসের?
কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আল্লাহ দিলে। আমাদের শুধু ওই হেলপারটা একটু ইনজুরি হয়েছে, এটা আমরা পাঠাই দিচ্ছি।
আপনি কি মালিক?
না, বন্দর থেকে বের হয়েছি আরো আগে। বের হয়ে আসি, এখান দিয়ে আপনার ফ্লাইওভার ধরে বাইপাস দিয়ে চলে যাব।
আচ্ছা।
এখান দিয়ে ঘুরতেই এটা।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।